বসুন্ধরা সিটির সব থেকে টপ ফ্লোর থেকে নিচের ভিউটা দেখতে অসাধারণ লাগে। সো বসুন্ধরা সিটিতে গেলে সব থেকে উপরে যে নিচের দিকে তাকাই প্রতিবারই ভালো লাগে, একটা অন্যরকম। সো সেটাই কিছুটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম, যদিও বরাবর করি। আমি আর সুমন দুজনে বসুন্ধরা সিটিতে একটা ল্যাপটপ কিনতে আসছি। সো এখানে একটু আমাদের দুজনের মজার মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম।
হ্যাঁ, গোল্ড প্লেট ওই দেখ, এই যে লিফট হলো গোল্ড প্লেট দিয়ে বানানো, মানে পুরো একদম কত ক্যারেটের গোল্ড প্লেট, 28 ক্যারেটের গোল্ড প্লেট। শুধু লিফট না, একটা হিডেন ফ্লোর আছে, সেটা হলো পুরোটাই গোল্ড প্লেট দিয়ে তৈরি করা। সেইটা হলো এই যে হিডেন ফ্লোর, এই হিডেন ফ্লোরের সাথে ওয়ালটাও গোল্ড প্লেট দিয়ে তৈরি করা, দেখতেই পাচ্ছেন পুরোটা। প্রতিদিন অজস্র মানুষ আছে, শুধু শুধু ওয়াল না, এই উপরের দিকে সিলিংটাও কিন্তু গোল্ড প্লেট দিয়ে তৈরি করা। সো এখানে প্রতিদিন প্রচুর পরিমাণে লোক আসে। এই যে ঘরের ভিতরে সব গোল্ড প্লেটের প্রচুর পরিমাণে সমাহার, এই ভিতরে এই যে সব ঢেকে রাখছে গোল্ড প্লেট গুলা, এর ভিতরে প্রচুর পরিমাণে গোল্ড প্লেট রয়েছে।